নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের এই মুহূর্তের অনুষ্ঠান অনুষ্ঠান health line. Health line মানেই আমরা স্বাস্থ্য সম্পর্কিত নানা রকম বিষয় নিয়ে আলোচনা করে থাকি, যার মাধ্যমে আমরা খুব সহজে একটা ধারণা তৈরি করতে পারি নিজেদের মধ্যে এবং সঠিক সময় নিজেদের শরীরকে সুস্থ রাখার জন্য ব্যবস্থাও নিতে পারি। সত্যি বলতে বর্তমান সময় দাঁড়িয়ে মানুষের আরো একটা বড় সমস্যা হচ্ছে ব্যথা বেদনা। যে বয়সেরই মানুষ হোক, নানা সময় নানা রকম ব্যথা। আজকের সময় দাঁড়িয়ে অনেকে হয়তো আমরা জানি না যে এই ব্যথাটাকে ম্যানেজ করার জন্য স্পেশালি ডিপার্টমেন্ট রয়েছে, ডক্টররা কাজ করছেন তার উপরে, অথচ আমরা অ্যাওয়ার নেই। বহুদিনের একটা ব্যথা, একটা ক্রনিক পেইন রয়েছে, ক্রনিক ফেজে রয়েছে, সেই ব্যথাটাকেও কিভাবে সারিয়ে তোলা যায় আজকে এই বিষয় নিয়ে আমরা কথা বলবো। বিশেষ করে ব্যথা শরীরের যে কোনো জায়গায় হতে পারে, আর আমরা কিন্তু যেই বলি, যেভাবেই যেখানেই থাকি, প্রত্যেকেই ব্যথা নিয়ে কিন্তু জেরবার, এক একবার এক একভাবে। যেমন ধরুন এই আপনি ঘুম থেকে উঠলেন, ঘুম থেকে উঠে দেখছেন ঘাড়টায় প্রচন্ড ব্যথা। মানুষ বলছে যে আপনার হয়তো পয়সার কিছু চেঞ্জ হয়েছিল, শোয়াটা হয়তো এমন হয়েছিল যে কারণে আপনার ব্যথাটা হচ্ছে, কিংবা বহুদিন থেকে দেখুন ঘাড়ে একটা ব্যথা আপনার রয়েছে। এইরকম নানা বিষয় থাকে শরীরের, নানা শরীরের যে যে আমাদের হাড়, জয়েন্টস যা কিছু রয়েছে, মাসেলস, সব জায়গায় ব্যথা থাকতে পারে। কিন্তু আজকে পার্টিকুলার এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যে সমস্যায় হয়তো আমরা প্রত্যেকেই কখনো কখনো ফেস করেছি সেই সমস্যাটিকে। কি না, ঘাড় থেকে মাথায় ব্যথা। এই যে ঠিক মাথার পেছনের দিকটা, ঘাড় থেকে ব্যথা শুরু হচ্ছে, মাথা পর্যন্ত ব্যথা হচ্ছে, কি কারণ হতে পারে এবং কি করে আমরা প্রতিকার পেতে পারি? পেইন ম্যানেজমেন্ট স্পেশালিস্ট যারা রয়েছেন তারা এই ধরনের ব্যথাগুলোর উপরে কিভাবে কাজ করছেন, পুরো বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। ব্যথাটা কিন্তু প্রত্যেকের হতে পারে। যারা স্কুল গোয়িং চিলড্রেন, অত্যন্ত ভারী ব্যাগ কাঁধে চাপিয়েছে, ব্যথাটা তাদেরও হতে পারে। আবার যারা লম্বা সময় ধরে দেখা যাচ্ছে কার ড্রাইভিং করছেন, ঘন্টার পর ঘন্টা চলেছেন, তাদেরও হতে পারে। ল্যাপটপে মুখ গুজে কাজ করছেন, হঠাৎ করে মাথা সোজা করতে গিয়ে দেখছে ঘাড়ে প্রচন্ড ব্যথা। কিন্তু কোন ব্যথাটা কি ধরনের সেটাও বোধহয় চিনে নেওয়া জেনে নেওয়ার প্রয়োজন রয়েছে। আর এই জায়গাতেই পেইন ম্যানেজমেন্ট স্পেশালিস্ট যারা রয়েছে তারা বিশেষভাবে হাত বাড়িয়ে দিচ্ছেন তাদের সাহায্যের হাত সবার জন্য, আমার আপনার সবার জন্য। ব্যথাটাকে কিভাবে তারা ম্যানেজ করতে পারেন, কারণ আমরা সব সময় বলে থাকি আজকের সময় দাঁড়িয়ে এটাও সম্ভব। শুধুমাত্র সার্জিক্যাল ওয়েতে গেলাম বা বিভিন্ন রকম আরো যে প্রসিডিওর রয়েছে, মেডিসিন, এটা ওটা, অনেক কিছুর অবলম্বন আমরা নিতে পারি এই ব্যথা সারিয়ে তোলার জন্য। আদতে পেইন ম্যানেজমেন্ট স্পেশালিস্টরা কিভাবে কাজ করছেন ব্যথা সারানোর জন্য আজকে সেটাই জানবো। আমাদের টপিক থাকছে আজকে ঘাড় থেকে ওঠা মাথা ব্যথা।
এই বিষয়ে যিনি আজকে বিশদে বলবেন, আমাদের স্টুডিওতে আমার সঙ্গে যিনি উপস্থিত রয়েছেন সরাসরি, তিনি যিনি আমাদের এই বিষয়টা নিয়ে জানাবেন, chronic pain management specialist doctor Sushma Das. অনেক স্বাগত ডক্টর আপনাকে।
নমস্কার।
ডক্টর, প্রথমে যখন আমরা বিষয়টা তুললাম, আমরা বলছি কি না ক্রনিক পেইন ম্যানেজমেন্ট স্পেশালিস্ট, এই ব্যাপারে সত্যি বলতে আমার মতো হয়তো অনেকেরই ধারণা নেই যে বিষয়টা কি। যদিও আমরা আগে প্রোগ্রাম করেছি, কিন্তু পার্টিকুলার আমরা কিভাবে এই বিষয়টা কাজ পেতে পারি এবং বিষয়টা কি একটু জানবো শুরুতেই।
ক্রনিক পেন ম্যানেজমেন্ট মানে ক্রনিক পেন প্রথমেই বুঝতে হবে কি ক্রনিক পেন, কোন ব্যথাকে আমরা অ্যাকিউট বলবো, কোন ব্যথাকে আমরা ক্রনিক বলবো। যে কোনো ব্যথা যদি প্রথম এক দু সপ্তাহ পর্যন্ত সেটা স্থায়ী হয়, সেটাকে বলা হয় অ্যাকিউট পেন। মাঝে মাঝে সেটা মানে কয়েক ঘন্টা থাকতে পারে, মানে শর্ট ডিউরেশন যেটা, সেটাকেই বলা হয় অ্যাকিউট পেন।
হুম
ব্যথা যদি একটা জায়গায় আনরিজলভড থেকেই যায় অনেক দিন ধরে, তিন থেকে ছ মাস, আমাদের টেক্সট বুকের ভাষায় তিন থেকে ছ মাসের বেশি যদি কোনো রকম ব্যথা আর কি কন্টিনিউ করে কারোর, তখনই সেটাকে বলা হবে ক্রনিক পেন। এবং দেখা গেছে এই আমাদের শরীরে কোথাও চোট আঘাত লাগলে বা কোনো মানে পেনটা কিন্তু একটা প্রোটেক্টিভ রেসপন্স আমাদের শরীরে, মানে আমাদের কোথাও চোট লাগলো, আমরা আমাদের বডিতে একটা পেন তৈরি হলো বা ব্যথা তৈরি হলো, এবং সেই সিগন্যালের মাধ্যমেই কিন্তু আমাদের ব্রেন বুঝতে পারছে কি হ্যাঁ আচ্ছা কোথাও একটা চোট বা আঘাত লেগেছে বা ডেঞ্জার। কিন্তু অনেক সময় দেখা গেছে কি এই ব্যথাটাই যদি কন্টিনিউ হতে থাকে, তখন এই ব্যথা বহনকারী যেই নার্ভগুলো আছে, যেগুলো আর কি যেখানে চোট লেগেছে বা যেখানে প্রবলেম আছে, সেখান থেকে যে পেন সিগন্যালগুলো নিয়ে আমাদের ব্রেনে গিয়ে ব্রেনে নিয়ে যাচ্ছে সেই মেসেজটা, দেখা গেছে ক্রনিক পেনের ক্ষেত্রে এই নার্ভগুলো ব্যথার সিগন্যাল নিতে নিতে এরা একটুখানি ক্লান্ত হয়ে যায় বা ইভেনচুয়ালি ওরা মানে হাঁপিয়ে যায় সেই নার্ভগুলো। তখন কি হয়, এই ক্রনিক পেন মানে যতটা কষ্ট তার থেকেও বেশি অনুভূতিটা আরো অনেক বেশি মানে কষ্টকর হয়ে দাঁড়ায় পেশেন্টের জন্য।
হুম
এটাই হচ্ছে chronic pain. Chronic pain management সেজন্য আমরা কি টার্গেট করি, আমরা টার্গেট করি যেই মূলত দেখার কি কি কারণে ব্যথাটা হচ্ছে, সেই কারণটা রিজলভ করা যায় কিনা।
হুম
একটা দিকে যেরকম আমরা সেই কারণটাকে রিজলভ করি, দ্বিতীয় দিকে এই যে পেনের সিগন্যাল যে নিয়ে যাচ্ছে যেই নার্ভগুলো, সেগুলোকে ট্রিট করা, যাতে মানে আমরা ব্যথার অনুভূতি যেটা পেশেন্টের যে অনুভূতিটা হচ্ছে সেটাকে যাতে আমরা কন্ট্রোলে রাখতে পারি।
হুম আচ্ছা,
তো এটাই হচ্ছে ক্রনিক পেন ম্যানেজমেন্ট।
আজকে আমরা যে বিষয়টা নিয়ে বেসিক্যালি কথা বলছি যে এই যে ঘাড় থেকে শুরু করে মাথা পর্যন্ত একটা ব্যথা, আমরা অনেক সময় ফেস করে থাকি এ ধরনের ব্যথা। এই যে ব্যথাটা, এটা আসলে কি? এটাও কি একটা ক্রনিক ফেজ, যারা দীর্ঘদিন থেকে লং কন্টিনিউ দেখছেন, স্বাভাবিক সাময়িকভাবে ভালো থাকছেন, আবার রেকার করছেন, এটা বিভিন্ন কারণে হতে পারে। এটা কেন হয়, এটা কি অ্যাকচুয়ালি?
আজকের টপিকটা হচ্ছে সার্ভাইকোজেনিক হেডেক। তো প্রথমেই জানতে হবে সার্ভাইকোজেনিক হেডেক ঘাড় থেকে কেন হচ্ছে।
হুম
তো আমাদের ঘাড়ে মানে শিরদাঁড়ায় কিছু ছোট ছোট হাড় আছে যেটার নাম হচ্ছে সার্ভাইকাল ভার্টিব্রা।
আচ্ছা।
এই এক একটা ভার্টিব্রা, এই যেটা ভার্টিব্রাল কলমটা তৈরি করে, সেই এক একটা হাড় বা এক একটা ভার্টিব্রার মধ্যেও ছোট ছোট জয়েন্ট থাকে যেগুলোকে বলা হয় ফ্যাসেট জয়েন্ট। এই ফ্যাসেট জয়েন্টে কোনো কারণে যদি ঘষা লাগে, অনেক সময় দেখা গেছে কোনো চোট আঘাতের পরে মানে একরকম ইনজুরি হয়, ড্রাইভারদের হয়ে থাকে, মানে হ্যাঁচকা একটা ব্রেক কষলো, তাতে হুইপ্ল্যাশ আর কি, মানে সামনের দিকে ঝুঁকে, মানে কোনোভাবে যদি হঠাৎ করে কোনো একটা মুভমেন্টের ফলে দেখা গেছে চোট লাগতে পারে ড্রাইভারদের স্পেশালি বা যারা ড্রাইভ করছেন।
হুম হুম
তো এই জয়েন্টে যদি কোনোভাবে কোনো ইনজুরি হয় তাহলে দেখা গেছে তাদের সেই পেশেন্টদের আর কি সার্ভাইকোজেনিক হেডেক হয়, মানে ঘাড় থেকে উঠে সেটা ঘাড়ে ব্যথা দিয়ে শুরু হয় এবং সেটা আস্তে আস্তে মাথার দিকে ছড়িয়ে যায়,
হুম মানে হঠাৎ করে একটা জার্ক থেকেও এটা হতে পারে।
হঠাৎ করে একটা জার্ক থেকেও হতে পারে।
আচ্ছা।
কিন্তু আরেকটা যেটা, এটা তো বললাম কি যেটা মানে চোট আঘাতের ফলে হচ্ছে, এটা ছাড়াও দেখা গেছে একটু এজেড মানে একটু বয়স হলে, মানে যেরকম আমাদের অন্য হাড়গুলো ক্ষয়ে যায় তেমনি এই সার্ভাইকাল ভার্টিব্রা মানে শিরদাঁড়ার যে মানে ঘাড়ের পিছনে যে ছোট ভার্টিব্রা গুলো আছে, এই ছোট ফ্যাসেট জয়েন্ট আছে, সেই ফ্যাসেট জয়েন্টেও ঘষা লাগতে পারে বা ডিজেনারেশন হতে পারে।
হুম
এটা কিন্তু এজ রিলেটেড, এটাতে কোনো আনইউজুয়াল কোনো ব্যাপার নেই আর কি।
আচ্ছা।
তাদের ক্ষেত্রেও দেখা গেছে এই ফ্যাসেট জয়েন্টের আর্থ্রাইটিস হলো বা এই ডিজেনারেটিভ প্রসেসের জন্য ওখান থেকে ব্যথাটা শুরু হয় বা অরিজিন করে, ওখান থেকে ব্যথাটা শুরু হয়।
হুম হুম
আর সার্ভাইকোজেনিক হেডেকে দেখা যায় কি ঘাড়ের একটা সাইডেই ব্যথা হয়, কোনো সময় সাইড বদল কিন্তু মানে ইউজুয়ালি হয় না, মানে একটা সাইড দিয়ে ব্যথা শুরু হয় এবং সেটা ঘাড়ের দিকেও ছড়িয়ে আসতে পারে অথবা মাথার পিছনের দিকে, মাথার পেছন থেকে ইভেন আপনার চোখের মানে একটা সাইডের আইব্রো পর্যন্ত আর কি ছড়াতে পারে।
আচ্ছা। হুম হুম
তো যেটা বললাম দু ধরনেরই হতে পারে, একটা হচ্ছে কোনো যদি কম বয়সী কারোর মধ্যে হয় তাহলে তাদের কোনো চোট আঘাতের ফলে হয়, আর একটু বয়স্ক যারা তাদের কিন্তু ডিজেনারেটিভ প্রসেসেই আর কি এই সমস্যাটা দেখা দিতে পারে।
হুম হুম। আচ্ছা, এই যে ঘাড় যেহেতু এবং বিভিন্ন মানুষ যারা বোঝা বন, বেসিক্যালি বেশ কিছু মানুষ মাথায় বোঝা নিয়ে যাচ্ছেন, সেক্ষেত্রেও সে এরকম ধরনের বেশ কিছু মানুষ রয়েছেন, কিংবা অনেক বাচ্চারা দেখা যাচ্ছে বাচ্চার থেকে ব্যাগের ওজনটা অনেক বেশি, তারা যে স্কুল স্কুলে যাচ্ছে ব্যাগ নিয়ে, ঘাড়ে তো একটা প্রেশার পড়ছে, এদেরও কি এই ব্যথাটা হতে পারে?
আবারও মানে ভারী কিছু নিলেই যে হবে তার কোনো মানে নেই, কিন্তু বাই চান্স যদি কোনোভাবে ওই ফ্যাসেট জয়েন্টে গিয়ে চোট লাগে সেক্ষেত্রে আর কি দেখা যায় কি তাদের ঘাড়ে ব্যথা শুরু হলো, এবং প্রথম কয়েকদিন রেস্ট দিলেই এই কষ্টটা আর কি, বা ভারী কিছু না ক্যারি করলেই কিন্তু যদি মানে ব্যথাটা যদি সেরে যায় তাহলে আমাদের বুঝতে হবে ওটা চোটের ফলেই হয়েছিল এবং সেটা রিজলভ করে যায় আর কি।
হুম হুম হুম। আচ্ছা।
সেটা নিয়ে খুব একটা চিন্তা করার আমাদের কোনো কারণ নেই।
হুম
যেটা আরেকটা আপনি বলছিলেন সেটা হচ্ছে ব্যাড পশ্চার। ব্যাড পশ্চার আমরা যদি কনস্ট্যান্ট একটা খারাপ পশ্চারে আমরা বসি, বা ধরুন যারা যাদের ডেস্ক জব বা যারা ওয়ার্ক ফ্রম হোম করছে, যদি কনস্ট্যান্ট আমরা একটা পশ্চারে থেকে যাই সেটাই কিন্তু আলটিমেটলি ব্যাড পশ্চার হয়ে দাঁড়াবে এবং তার থেকেও এই ঘাড়ে ব্যথা শুরু হতে পারে।
হুম। আচ্ছা,
সেক্ষেত্রে সামান্য একটু স্ট্রেচিং এক্সারসাইজ করলে এই প্রবলেমগুলো অ্যাটলিস্ট আমরা ক্রনিক হতে হওয়ার থেকে মানে ক্রনিক যাতে না হয় সেটা আমরা কিন্তু স্টপ করতে পারি।
তাহলে মানুষ কি করবে যদি এরকম কোনো ব্যথা তারা ফিল করছেন? সঙ্গে সঙ্গে তাদের প্রথম দিকে এক্সারসাইজ করাই উচিত, স্ট্রেচিং এক্সারসাইজ করা উচিত।
একদম প্রথম যখন ঘাড়ে ব্যথা শুরু হচ্ছে প্রথমে আইডেন্টিফাই করার চেষ্টা কি কি জন্য বা কোনো চোট লেগেছিল কিনা। যদি চোট লাগা বা কিছু সেরকম ভাবে আইডেন্টিফাই কেউ না করতে পারে সেক্ষেত্রে ওই ব্যাড পশ্চারের ক্ষেত্রে এই জিনিসটা হতে পারে।
হুম।
তো সিম্পল স্ট্রেচিং কিছু, মানে স্ট্রেচিং বলতে ঘাড় ঘাড়কে ফ্লেক্স করা, এক্সটেন্ড করা, সাইড ওয়াইজ বেন্ড করা, ধীরে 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 ধীরে, এবং এরকম মানে সার্ভাইকাল কিছু স্ট্যাটিক এক্সারসাইজ কিন্তু ইন্টারনেটে খুব ইজিলি পাওয়াও যায়, মানে সেগুলো জাস্ট দেখে কিছু মানে স্ট্রেচিং এক্সারসাইজ করলে, রিগোরাস কিছু করার দরকার নেই, জাস্ট কিছু নেক মুভমেন্ট করে যদি রেগুলার বেসিসে মানে কিছুক্ষণ অন্তর অন্তর, আমি এটা স্পেসিফিক্যালি বলছি যারা ওয়ার্ক ফ্রম হোম বা যারা ডেস্ক জবে আটকে রয়েছে তাদের তারাও তাদের কাজের মাঝখানে যদি মানে এভরি মানে আধা ঘন্টা বা এক ঘন্টা জাস্ট একটু সিম্পলি মানে একটুখানি মানে স্ট্রেচিং যদি করেন তারা থার্টি সেকেন্ডস মানে তিরিশ সেকেন্ড যদি করেন সেক্ষেত্রেও কিন্তু এই প্রবলেমগুলো এতটা লেভেলে বেড়ে যায় না।
আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা।
সে এগুলো হচ্ছে ইনিশিয়াল স্টেজে যদি কারোর প্রবলেম দেখা দেয় তাহলে সেটা স্টপ করা যায়, এবং বা প্রবলেমটা যাতে না হয় এই স্ট্রেচিংগুলো কিন্তু করা যেতেই পারে।
হুম হুম। অনেক ক্ষেত্রে এই যে মাইগ্রেন পেইন, যেটা মানুষের মধ্যে একটা প্রচলিত, অনেকে মনে করেন, অনেকে বিশ্বাস করেন এটা, এবং না জেনেও বিষয়টাকে এক সাইডে ব্যথা হচ্ছে মানে ধরে নিলেন মাইগ্রেন পেন। তো এই ক্ষেত্রেও ডক্টর যেমন বললেন যে ব্যথাটা এখান থেকে চোখ পর্যন্ত আসতে পারে, একটা সাইড নিয়ে বেসিক্যালি হয় বেশিরভাগ। তো মাইগ্রেন পেনের থেকে এটা কোথায় আলাদা, আলাদা করবেন কি করে?
সত্যি কথা বলতে পেশেন্টের কাছে কিন্তু আলাদা করাটা একটু ডিফিকাল্ট হয়ে যায়। কেন? যখন সার্ভাইকোজেনিক হেডেকটা হয়, একটা ক্লু বলতে পারি আমি কি সার্ভাইকোজেনিক হেডেক কিন্তু সবসময় একটা পার্টিকুলার মুভমেন্টেই হয়। অর্থাৎ মানে একটা যদি মানে দুটো লেভেলের ভার্টিব্রাতে গিয়ে যদি চোটটা লেগেছে, ওই ওখান থেকেই কিন্তু ব্যথাটা বারবার অরিজিনেট করবে এবং কোনো একটা পার্টিকুলার মুভমেন্টে ব্যথাটা বেড়ে যাবে, যেটা কিন্তু মাইগ্রেনে হয় না।
হুম আচ্ছা। হুম
মাইগ্রেনে কোনো পার্টিকুলার মুভমেন্ট নেই যেই মুভমেন্টটা আর কি করলে সার্ভাইক মানে ব্যথাটা বাড়ে।
হুম হুম
কিন্তু দুটোর ওভারল্যাপিং জিনিসটা হচ্ছে মানে তীব্রতাটা যদি বাড়তে থাকে, মানে সার্ভাইকোজেনিক হেডেকের যদি মানে সার্ভাইকেল ফ্যাসেটে আপনার মানে ফ্যাসেট জয়েন্টে যদি আপনার প্রবলেম হয় এবং সেটা যদি ঠিকমতো টাইমে ট্রিট না করা হয়, সেটা বাড়তে বাড়তে অনেক সময় দেখা গেছে সে ভীষণ তীব্র একটা মাথা ব্যথা হয়। তাতে যেরকম মাইগ্রেনে দেখা যায় মাথা ব্যথার সঙ্গে বমি হওয়া বা গা গুলোনো ভাব দেখা যায়, তেমনি সেরকম ফিচার কিছু সার্ভাইকোজেনিকের ক্ষেত্রেও দেখা যায়। সার্ভাইকোজেনিক হেডেকের ক্ষেত্রেও দেখা যায় কি পেশেন্ট মাথা ব্যথার চোটে বমি করে ফেলছে। কিন্তু ইনিশিয়াল স্টেজে মানে যখন ব্যথাটা প্রবলেমটা শুরু হচ্ছে, সেটা একটা বোঝার একটা বড় ক্লু হচ্ছে কোনো মুভমেন্টে যদি ব্যথা বেড়ে যায় তাহলে কিন্তু সেটা সার্ভাইকোজেনিক হওয়ার চান্সই বেশি।
মুভমেন্টে এক্ষেত্রে ব্যথাটা বাড়ছে, যেটা একেবারে মাইগ্রেনের পুরো ডিফারেন্ট ক্যারেক্টার, ব্যথাটার ক্যারেক্টারটাই পুরো আলাদা।
ঠিক, একদম একদম একদম। আরেকটা যেটা মাইগ্রেনের একটা সাইডে ব্যথা হয় ঠিকই, অনেক সময় দেখা গেছে একটা সাইড থেকে শুরু হয়ে অন্যদিকে ছড়িয়ে যায়, এটাও কিন্তু সার্ভাইকোজেনিক হেডেকে কখনোই হয় না।
আচ্ছা। হুম
সবসময় একটা সাইডেই থাকে ব্যথাটা, আর ব্যথাটা কন্টিনিউয়াসলি চেপে ধরা একরকম ব্যথা এবং সেটা মাথার একটা সাইডেই সবসময় থাকে। মাইগ্রেনে সেটা কখনোই হয় না, মাইগ্রেনে শিফট করতে পারে ব্যথাটা।
হুম একজন মানুষ যখন প্রথমে এলেন, মানে একজন পেশেন্ট এলেন তার ব্যথা নিয়ে, তিনি স্বাভাবিকভাবে এক্সপ্লেন করছেন কি নর্মালি এই যে আপনি যেটা বলছেন যে মাইগ্রেনের সাথে অনেক ক্ষেত্রে সিমিলার, এই ভমিটিং টেন্ডেন্সি থেকে শুরু করে মাথা ব্যথা, সাইড ব্যথা, এই ব্যাপারগুলো, তখন নিশ্চয়ই এমন কোনো ডায়াগনোসিস বা নির্দিষ্টভাবে একটা কিছু পরীক্ষা আছে যার মাধ্যমে আপনারা বুঝতে পারছেন যে না এটা এই প্রবলেম। সাধারণত এর ক্ষেত্রে কি কি টেস্ট করা হয়ে থাকে, কিসের মাধ্যমে কনফার্ম হচ্ছেন যে না এটা মাইগ্রেন নয়, এটা থেকে আলাদা, বরং সার্ভাইকোজেনিক একটা পেইন রয়েছে?
প্রথমেই বলবো, আমাদের কাছে যদি মাথা ব্যথা নিয়ে কোনো পেশেন্ট আসে, প্রথমেই আগে আমরা আজকে টপিকটা যেটা, মানে ব্যথাটা কোথা থেকে উঠছে, ব্যথাটা কি ঘাড় থেকে উঠছে?
আচ্ছা, হুম,
যদি ঘাড় থেকে ওঠে তাহলে আমাদের দেখে নিতে হবে কি কোনো পার্টিকুলার জায়গায় মানে চাপ দিলে ব্যথা হচ্ছে কিনা, একটা টোটাল হিস্ট্রিটা যেটা আমরা মানে ডক্টররা আমরা এক্সামিন করে আর কি বার করি কি কোনো পার্টিকুলার জয়েন্টে, যেখানে ওই ফ্যাসেট জয়েন্টগুলোতে চাপ দিলে কোনো একটা পার্টিকুলার পয়েন্ট থেকেই ব্যথাটা উঠছে কিনা।
মানে একটা টোটাল হিস্ট্রিটা বোঝা। হুম, আচ্ছা,
সার্ভাইকোজেনিক হেডেক হলে পেশেন্ট কিন্তু ওই যখনই চাপ মানে মানে একটা প্রেশার দেওয়া হবে ওই জয়েন্টের পার্টিকুলার জয়েন্টে, তখনই কিন্তু তার হঠাৎ করে ব্যথাটা হবে।
হুম
সেটা কিন্তু সেরকম কোনো ফিচার মাইগ্রেনে হয় না। তো ইনভেস্টিগেশন যদি আমরা বলি কি কিভাবে আমরা ডায়াগনোসিস করি কি এটা মানে সার্ভাইকোজেনিক হেডেক না এটা মাইগ্রেন, তাহলে কিন্তু বলতে হবে কি এরকম কোনো নির্দিষ্ট কোনো ইনভেস্টিগেশন নেই। মানে পুরোপুরি এটা আমরা একটা মানে কোয়েশ্চেনের বা কোয়েশ্চেন করে বা পেশেন্টকে দেখেই আমরা ডায়াগনোসিস করি। মাইগ্রেনের ক্ষেত্রেও তাই। মাইগ্রেন মাইগ্রেনের ক্ষেত্রে যদি আমরা মানে সাসপেক্ট করি কি বারবার বমি হচ্ছে বা মাথার ভেতরে ভীষণ তীব্র, মানে মানে সার্ভাইকোজেনিক হেডেকের থেকেও বেশি তীব্র, মানে সিভিয়ার যদি ব্যথা খুব হয়, সেক্ষেত্রে ডক্টর মানে আপনি যেই ডক্টরের কাছে যাচ্ছেন তিনি একটা যে ব্রেন এমআরআই করতে দিতে পারেন, কিন্তু সেটা মানে সেটাতে ভয় পেয়ে যাওয়ার কিছু না, ওটা just to rule out other things, মানে অন্য কিছু নেই সেটা করার মানে বোঝার জন্য বা একদম ভালোভাবে নির্দিষ্টভাবে বলার জন্যই ওই মানে এমআরআইটা করা হয় মাইগ্রেনের ক্ষেত্রে।
হুম হুম
কিন্তু সার্ভাইকাল ফ্যাসেট যদি আপনি বলেন বা সার্ভাইকোজেনিক হেডেক যদি বলেন, তাহলে সেক্ষেত্রে কোনো এমআরআই বা কিছুতে কিন্তু বোঝা যায় না।
আচ্ছা,
আমরা ক্রনিক পেন ম্যানেজমেন্ট স্পেশালিস্টরা কিভাবে একদম পিন পয়েন্ট করি কি কোন জয়েন্টটাতে মানে আর্থ্রাইটিস হয়েছে যার ফলে কষ্টটা হচ্ছে, আমরা যেই প্রসিডিউরটা করি সেটাকে বলা হয় হচ্ছে ডায়াগনস্টিক ব্লক।
হুম হুম
নামটার মধ্যেই রয়েছে ডায়াগনস্টিক ব্লক, অর্থাৎ একটা local injection, local anaesthetic injection দেওয়া হয় ওই পার্টিকুলার ফ্যাসেট জয়েন্টটায়, যে যেই জয়েন্টটাতে ঘষা লাগছে, এবং তারপরে আমরা পেশেন্টকে অ্যাসেস করি তার ব্যথাটা কমে গেছে কিনা।
আচ্ছা, হুম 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 হুম
যদি ব্যথাটা কমে যায় তাহলে আমরা বুঝবো কি ডায়াগনস্টিক ব্লকটা পজিটিভ এসছে, এবং সেক্ষেত্রে আমরা বুঝতে পারবো কি আপনার সার্ভাইকোজেনিক হেডেকটাই আর কি আমাদের ডায়াগনোসিস।
আচ্ছা, এই যে এখন ভীষণ প্রচলিত এবং ভীষণ পপুলার যে রেডিও ফ্রিকোয়েন্সি, রেডিও ফ্রিকোয়েন্সি দ্বারা এটা ট্রিটমেন্ট কতটা সম্ভব, মানে কতটা সাকসেসফুলি ট্রিটমেন্ট করা যায়, আর এই বিষয়টাই কি?
প্রথমেই আমরা যখন মানে পেশেন্টকে ডায়াগনোসিসের জন্য আমরা যেই ডায়াগনস্টিক ব্লক দিচ্ছি, ডায়াগনস্টিক ব্লক পজিটিভ আসলে বা ডায়াগনস্টিক ব্লকের মধ্যে যেই লোকাল দেওয়া হচ্ছে, অনেক ক্ষেত্রেই দেখা গেছে তাতেই কিন্তু মানুষের পেশ মানে ব্যথাটা সেরে যায়। কিছু লোকাল অল্প অন্য অ্যান্টি ইনফ্লেমেটরি কিছু ওষুধ দেওয়া হয় ওই জয়েন্টের মধ্যে, তার মানে তাতেই পেশেন্টের ভালো রিলিফ পাওয়া যায়। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা গেছে যেরকম একটুখানি মানে যাদের ডিজেনারেশন এসছে, মানে যাদের একটু মানে পেশেন্টের বয়স যদি একটু বেশি হয়, সেক্ষেত্রে তো আর্থ্রাইটিসটা তো কোনোভাবে রিভার্স করা যাচ্ছে না, বা বয়সটাকে তো আমরা আবার রিভার্স করে মানে ইয়াং করা যাচ্ছে না।
হ্যাঁ, হুম,
সেক্ষেত্রে ওই অনগোয়িং আর্থ্রাইটিসটা কিন্তু আর্থ্রাইটিসের মতো থেকে যায়, কিন্তু ওখানে যেই নার্ভ সাপ্লাই করছে, এই যে ক্রনিক পেনে আমি বললাম শুরুতেই, ক্রনিক পেনে নার্ভ ব্লক করা হয়, এই নার্ভ যেটা আপনার ব্যথাটাকে সিগন্যাল, ব্যথার সিগন্যালটা ওই ঘাড় থেকে নিয়ে আমাদের ব্রেনে পৌঁছে দিচ্ছে কি আমার কষ্ট হচ্ছে, সেই সিগন্যালটাকে বন্ধ করার জন্য আমরা রেডিও ফ্রিকোয়েন্সির হেল্প নিই। রেডিও ফ্রিকোয়েন্সিতে কি করা হয়, রেডিও ফ্রিকোয়েন্সিতে একটা থার্মাল একটা অ্যাবলেশন করা হয়। থার্মাল অ্যাবলেশন মানে হিটের মাধ্যমে ওই ছোট্ট ছোট্ট সূক্ষ্ম যে নার্ভগুলো, সেই নার্ভগুলোকে ব্লক করে দেওয়া হয়, যাতে ওই ব্যথাটা সেন্সেশনটা আমাদের ব্রেনে না যায়, এবং তার ফলে কি পেশেন্টের যে ঘাড়ে ব্যথাটা যেটা ক্রনিক হয়ে দাঁড়িয়েছিল সেটা থেকে একটা রিলিফ পেতে পারে পেশেন্টটা।
হ্যাঁ, মানে এটা অনেক ভালো একটা পদ্ধতি বলবো, যার মাধ্যমে মানুষ কিন্তু ব্যথা থেকে রিলিফ পেতে পারেন। আজকে আমরা যদিও এই বিষয়টা নিয়ে আলোচনা করছি ডক্টর, কিন্তু বিভিন্ন ধরনের পেইন, ক্রনিক পেইন গুলো এইভাবে ম্যানেজমেন্ট করা পসিবল আদৌ?
একদম। ক্রনিক পেনের মূল ব্যাপারটাই হচ্ছে যখনই কোনো নন সার্জিক্যাল কেস, অর্থাৎ সার্জারি করা সম্ভব না বা সার্জারি অ্যাভয়েড করতে চাইছেন যদি কোনো পেশেন্ট, সেক্ষেত্রে ক্রনিক পেন ম্যানেজমেন্টের একটা বিশাল বড় রোল থাকে। তখন কি করা হয়, কি কারণে ব্যথা হচ্ছে সেই কারণটা একটু কিছুটা মানে আমরা ট্রিট করি, তার সঙ্গে যেটা করি সেটা হচ্ছে এই নার্ভ ব্লকগুলো করা বা কোনো মুখে খাওয়ার ওষুধ যেটাতে এই নার্ভের সিগন্যালগুলো একটুখানি দাবিয়ে রাখা যাবে, এরকম কিছু ওষুধ খেয়ে আমরা পেনটাকে ম্যানেজ করি।
হুম,
তাহলে সেক্ষেত্রে পেশেন্ট কিন্তু একটা স্বাভাবিক লাইফে আবার ফেরত যেতে পারে উইদাউট এনি সার্জারি, কোনো সার্জিক্যাল প্রসিজিওর ছাড়াই সেটা সম্ভব আর কি।
আচ্ছা, হুম হুম। এটা কি সব ধরনের পেইনেই ম্যানেজমেন্ট করা পসিবল, না এরও কোনো লিমিটেশন আছে? আমরা যেমন জানি প্রত্যেকটা ট্রিটমেন্টের প্রত্যেকটা ক্ষেত্রে একটা কোনো না কোনো লিমিটেশন থাকে যে এটা এই পর্যন্ত, তো এক্ষেত্রে কোনো লিমিটেশন, ব্যারিয়ার?
লিমিটেশন বলতে একটা জিনিস জানতে হবে কি একটা ইনজেকশন দিয়ে দেওয়া বা একটা রেডিও ফ্রিকোয়েন্সি প্রসিজিওর করে দেওয়া মানেই যে পুরোপুরি কিওর হয়ে গেল তা কিন্তু নয়। তার সাথে lifestyle মডিফিকেশন কিছু আনতে হবে।
আচ্ছা।
মানে এটা আপনাকে ভালোভাবে বাঁচতে মানে হেল্প করবে ঠিকই, কিন্তু তার সঙ্গেও যেটা আপনার মানে আপনার ডক্টরের থেকে শিখে নিতে হবে হচ্ছে lifestyle মডিফিকেশন, বাকি আর কি কি করা যায় যাতে আমার এই ব্যথার কন্ডিশনটা বারবার বারবার ফেরত না আসে।
হুম
এটা ছাড়া যেটা আমি বলতে চাইবো, কিছু কিছু ক্ষেত্রে আমাদের কাছে প্রচুর পেশেন্ট আসে, এসে তারা বল হয়তো বলবেন না আমি একেবারে সার্জারি করতে চাই না, আমাকে একটা নার্ভ ব্লক দিয়ে দিন যাতে আমি পুরোপুরি ঠিক হয়ে যাই।
হুম
এরকম কিন্তু সম্ভব নয়। যদি আমি বারবার বলছি, যদি আমরা কজটাকে ট্রিট না করি, মানে কি কারণে কষ্টটা হচ্ছে সেটাকে অ্যাটলিস্ট কিছুটা হলেও অ্যাড্রেস না করি, তাহলে কিন্তু সেই সব মানে মানে প্রবলেমটা কিন্তু থেকে যায়।
হ্যাঁ হুম
তো as a doctor, as a pain specialist আমাদের এটাই আর কি উদ্দেশ্য থাকে, কজটাকে ট্রিট করা, মানে কি কারণে হচ্ছে, এবং তার সঙ্গে হয় কিছু lifestyle মডিফিকেশন, নয় কিছু মুখে খাওয়ার ওষুধ, অথবা কিছু এই রেডিও ফ্রিকোয়েন্সি বা কোনো প্রসিজিওরের মাধ্যমে যাতে পেশেন্ট পেনলেস বা অল্প পেনে, মানে টলারেবল অ্যামাউন্ট অফ পেনে আর কি লাইফটা লিড করতে পারে।
হুম হ্যাঁ। একটা মানুষের দিনে দিনে বয়স যখন বাড়ে, যেমন বললেন যে বয়স্কদের মধ্যে সাধারণত দেখা যায় যে তাদের এই যে ঘাড়ের যে হাড় এটা ক্ষয়ে যাওয়ার প্রবণতা এবং এই সময় ব্যথাটা অনেক বেড়ে যায়। আর কিছু আছে lifestyle বলতে যারা একইভাবে টেবিল ওয়ার্ক করছেন, ল্যাপটপে অনেকক্ষণ ধরে ওয়ার্ক করছেন, ঘাড়টা কিন্তু নির্দিষ্ট একটা পয়সারে বাঁকিয়ে রাখতে হচ্ছে। এখন তো বাচ্চাদের ক্ষেত্রেও দেখা যায় একই জিনিস, তারা অনলাইনে ক্লাস করছে লম্বা সময় ধরে কিংবা অ্যাডিক্টেড কিছু কিছু সব কারণে তাদের কিন্তু ঘাড়ের পয়সা চেঞ্জ হচ্ছে, সেক্ষেত্রে পেইনগুলো আসতেই পারে।
হুম,
এবার এটা খুব জানাটা বোধহয় আজকের সময় দাঁড়িয়ে প্রয়োজন যে এই ব্যথা ব্যথা নিয়ে আমরা কেউ চলতে চাই না, কিন্তু কিভাবে অভ্যেসটা মানুষ যদি বজায় রাখেন প্রত্যেকদিন রেগুলার লাইফে, ছোট থেকে একেবারে বয়স পর্যন্ত, একটা ঘাড়ের এই যে ফ্রিকোয়েন্সি বা ঘাড়ের এই যে ফ্লেক্সিবিলিটিটা ঠিক থাকবে এবং ঘাড়ের এই হাড় ক্ষয়ে যাওয়ার সম্ভাবনা বা পেইন, এটা থেকে অনেকটা রিলিফ পাবেন মানুষ।
একদম। বা ডিজেনারেটিভ প্রসেসে যেগুলো চেঞ্জ আসছে, মানে অর্থাৎ বয়সের সাথে সাথে যেই চেঞ্জগুলো আসছে সেগুলো রিভার্স করা যেরকম মানে বা ফেরত নিয়ে যাওয়াটা যেরকম পসিবল নয়, কিন্তু যেটা খুব পসিবল সেটা হচ্ছে ঘাড়ে তো শুধু খালি মানে জয়েন্ট বা হাড়টুকুন নেই, তার সঙ্গে অনেক কটা সাপোর্টিভ স্ট্রাকচার আছে, অর্থাৎ অনেক মাসেল আছে, লিগামেন্ট আছে, যেগুলো একটা জিনিসগুলোকে একটা জায়গায় ধরে রেখেছে।
হুম
আমরা এক্সারসাইজ বা ফিজিওথেরাপির মাধ্যমে আমরা যেটা খুব পেশেন্টদের এনকারেজ করি সেটা হচ্ছে এই মাসেলগুলোকে মজবুত করা, অর্থাৎ রিপিটেড এক্সারসাইজ করলে এবং ঠিকভাবে সঠিকভাবে এক্সারসাইজ করলে এই মাসেলগুলো যদি স্ট্রেংথেন্ড হয়, তখন এই যে মানে ওজনটা, যে এই যে ওয়েট বিয়ারিং যে অ্যাক্টিভিটিটা হচ্ছে, এইটা পুরোটা ডিস্ট্রিবিউট হয়ে যাবে, অর্থাৎ পুরো চাপটা গিয়ে কিন্তু তখন আর ওই জয়েন্টের উপরে গিয়ে পড়বে না।
হুম।
তো lifestyle মডিফিকেশনের মধ্যে পশ্চার কারেকশন হচ্ছে এক, এক সেকেন্ড হচ্ছে এই যে স্ট্যাটিক এক্সারসাইজগুলো বা স্ট্রেংথেনিং এক্সারসাইজগুলো, সেগুলো রেগুলার বেসিসে করে যাওয়া। এতে কিন্তু আমরা ফ্যাসেট জয়েন্টের যে প্রবলেম সেটা হয় বন্ধ করতে পারি, অথবা মানে হওয়া থেকে মানে স্টপ করতে পারি, অথবা হয়ে গেলে বা ডিজেনারেশন যাদের হয়ে গেছে তাদের অ্যাটলিস্ট মানে যাতে তারা ভালো থাকতে পারে সেটা কিন্তু আমরা হেল্প করে দিতে পারি।
আচ্ছা।
তাছাড়া যেটা করতে হয় সেটা হচ্ছে কিছু ক্রনিক পেনের মেডিসিন আছে, যেটা হচ্ছে এই পেনের যে যে সিগন্যালগুলো নিয়ে যাচ্ছে সেগুলোকে সিগন্যালগুলোকে বন্ধ করে রাখে, যেগুলো কিন্তু মানে নার্ভের ওষুধ শুনলেই মানুষ ভাবে বোধহয় না জানি কত কি সাইড এফেক্ট তার সঙ্গে, কিন্তু এরকম অনেক নতুন নতুন অনেক ট্রিটমেন্ট বেরিয়েছে যেটাতে কিন্তু বিনা সাইড এফেক্টে বা খুব মিনিমাম সাইড এফেক্টে আপনার এই পেনের যে সেন্সেশন এগুলোকে কিন্তু কন্ট্রোলে রাখা যায়।
হুম হুম। একেবারে এটা একটা আছেই ধারণা। হুম।
তো সেক্ষেত্রে মেডিসিনাল থেরাপি, অর্থাৎ পেশেন্ট ক্রনিক পেনের কিছু ওষুধপত্র চালিয়ে যান এবং তার সঙ্গে এক্সারসাইজ, এই দুটো করলেই কিন্তু তারা একদম মানে অলমোস্ট গুড আর কি তারা থাকতে পারবে।
হ্যাঁ, মানে এই যে যেটা বলছেন যে বয়সের সাথে যে প্রবলেমটা আসা, তার থেকেও অনেকটা সেফ রাখতে পারবেন নিজেদের।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
আমাদের যখনই lifestyle মডিফিকেশনের কথা আসে, তার সঙ্গে কিন্তু আর একটা ভীষণ অঙ্গাঙ্গিভাবে জুড়ে থাকে যে আমরা প্রত্যেকদিন সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত কিভাবে সময়টাকে এক্সপেন্ড করছি। আর ডক্টর, আরো একটা বিষয় আমি জানতে চাইবো, অনেকে হয়তো বাউন্ড তাদের কাজের সারাউন্ড, কাজের জন্য, কাজের ফিল্ডটাই এমন, বহুক্ষণ একইভাবে একই পয়সারে বসে কাজ করতে হচ্ছে, যেক্ষেত্রে ঘাড়ের উপরে অনেক প্রেশার পড়ছে, কিন্তু তার তাদের পক্ষে পসিবল নয় ব্যাপারটাকে কুইট করে যাওয়া। তারা কি করবেন? এমন কি কোনো ব্যবস্থা আছে যে কাজের ফাঁকে একটু কোনো রকম এক্সারসাইজ বা কোনো রকম একটু মুভমেন্ট করা, যাতে একটু রিল্যাক্স থাকতে পারে?
খুব সিম্পল, জাস্ট পশ্চার, যে কোনো মানে আমি যেটা বারবার বলি, কোনো গুড পশ্চার বা ব্যাড পশ্চার বলে কিন্তু কিছু নেই। যদি যে কোনো একটা গুড পশ্চারে আপনি যদি একদম স্ট্রেট হয়ে বসে থাকেন এবং এক ঘন্টা ওরম ভাবে আপনাকে কেউ কেউ বলে কি এরম ভাবে বসে থাকুন, তাহলেও কিন্তু ব্যথা শুরু হয়ে যাবে।
হুম।
অর্থাৎ চেঞ্জিং পশ্চার হচ্ছে বেস্ট পশ্চার, মানে একভাবে কাজ না করে এভরি মানে পনেরো মিনিট বা আধ ঘন্টা অন্তর অন্তর যদি জাস্ট উঠে একটু মানে স্ট্রেচ মানে মানে যে পেশেন্ট সে যদি একটু স্ট্রেচ করতে পারে, তা মানে পশ্চারটা একটু চেঞ্জ করা, তাতেই কিন্তু মানে এটা তো করতে খুব একটা সময় লাগার কথা নয়, একটুখানি খালি অ্যাওয়ারনেস এনে একটু স্ট্রেচিং করতে হবে।
আচ্ছা। হুম হুম হুম।
এই স্ট্রেচিং এর মাধ্যমেই কিন্তু মানে এই ফ্যাসেটের প্রবলেম বলুন বা শিরদাঁড়ার যে প্রবলেম গুলো সেগুলো কিন্তু ম্যানেজ করা যায়।
আমার মনে হয় যারা দর্শক বন্ধু এই মুহূর্তে আমাদের সঙ্গে জুড়ে আছেন তাদের এটা একটা আশ্বস্ত হওয়ার জায়গা। বহুদিন থেকে ব্যথায় ভুগছেন অথচ আপনি চাইছেন যে কোনো সার্জিক্যাল প্রসিডিওরের মধ্য দিয়ে যেতে না, তাদের জন্য কিন্তু পেইন ম্যানেজমেন্ট স্পেশালিস্ট ডক্টররা রয়েছেন যারা আপনার ব্যথাটাকে উইদাউট সার্জিক্যাল প্রসিডিওর ভালো রাখতে পারেন। অর্থাৎ ব্যথাটা আপনি ফিল করছেন না, রেগুলার লাইফ লিড করতে পারছেন, আবার সার্জারিও করাতে হলো না, শুধু একটু যোগাযোগ করতে হবে কোথায় আপনি পেতে পারেন পেইন ম্যানেজমেন্ট স্পেশালিস্ট। আর তার জন্য এখন নেট রয়েছে, এখানে সার্চ করতে পারেন, বিভিন্ন মাধ্যমগুলো কিন্তু রয়েছে। মোট কথা, আমরা সার্জারি ছাড়াও ব্যথাটাকে ভালো রাখতে পারি, ব্যথা নিয়েও ট্রিটমেন্টের মাধ্যমে সুস্থভাবে রেগুলার লাইফ লিড করতেও পারি। তাই আর চিন্তা নয়, বরং সঠিক সময় বুঝে নিয়ে ডক্টরের সাথে পরামর্শ নিন যদি আপনারও এরকম ক্রনিক ফেজ পেইন থেকে থাকে লম্বা সময় ধরে। অনেক ধন্যবাদ ডক্টর আপনাকে জানাবো, আর ধন্যবাদ জানাবো আপনাদেরকে। প্রত্যেকেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আমাদের মোটো একটাই হওয়া উচিত, আমরা প্রত্যেকেই সুস্থ থাকবো, অন্যদেরকেও ভালো রাখবো। আজকের মতো এই পর্যন্তই, নমস্কার।